আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি সে আমাদের সেই ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। এই হাটটি প্রতি সপ্তাহে শুধু রবিবার করে বসে। তো হাটের সময়টা হচ্ছে 8টা থেকে মোটামুটি আপনার 2টা পর্যন্ত। এই যে এটা হচ্ছে নাটোর তেবারিয়া হাট। আর হাটের ফ্যাসিলিটিটা আপনাকে একটু দেখাচ্ছি, চারিদিকটা দেখাচ্ছি, জাঁক জমক হাট বসে আছে। এই যে বিভিন্ন ক্যাটাগরির হাট। এই যে বাচ্চাগুলো অনেক সুন্দর সুন্দর বাচ্চা। এখানে বিশেষ করে আপনার সকল প্রকারের বাচ্চা পাবেন, খাসি, পাঠি, পাঠা, এই যে মা ছাগল, ইন টোটাল বাচ্চা পাবেন। মানে এক কথায় সব ধরনের বাচ্চা এখানে পাওয়া যায়। এই যে বড় ছোট, এই যে সবগুলো উন্নত জাতের বাচ্চা, উন্নত জাতের বাচ্চা যেগুলো সেগুলো আমাদের নাটোর তেবারিয়া হাটে পাবেন। তবে আপনার বাংলাদেশের যে জেলা থেকে আসেন এখানে বাস যোগাযোগে এসে আপনারা বাচ্চা কিনে আবার এখান থেকে যেহেতু জেলা কাউন্টার কিনে নিয়ে চলে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে ভ্যারাইটি বাচ্চা পাওয়া যায় আপনার বিভিন্ন ক্যাটাগরি। এই যে একদম ক্রস বিট থেকে শুরু করে নিয়ে অরিজিনাল ক্যাটাগরির বাচ্চা আছে। এই যে ভালো ক্যাটাগরির বাচ্চাগুলো প্রচুর পরিমাণে আমাদের এই নাটোর তেবারিয়া বাজারে আমদানি হয়। তো এইগুলো বাচ্চা আপনার খুবই ভালো বাচ্চা। এই যে বাচ্চাগুলো ফ্যাসিলিটি দেখেন, এই যে প্রত্যেকটি বাচ্চা সেই সুন্দর বাচ্চা। এই যে বাচ্চাগুলো ফ্যাসিলিটি দেখেন কত সুন্দর করে তারা আছে। প্রত্যেকটা বাচ্চা ফ্যাসিলিটি ব্যতিক্রম। এখানে তোতা আছে, শিরোহী আছে, বিটল, রাজস্থানী, বাগাতোতা, এই যে বিভিন্ন ক্যাটাগরির বাচ্চা, এই যে বিভিন্ন ক্যাটাগরির বাচ্চাগুলো পাওয়া যায়। এই বাচ্চাগুলা মূলত পাইকারি বিক্রি হয় যদি আমাদের বাজারে। তবে আপনারা নাটোর আসবেন, বাচ্চাগুলা কিনবেন, কিনে এখান থেকে বাস যোগাযোগে নিয়ে যাবেন, কোনো প্রবলেম নাই। জেলা কাউন্টার তো বিভিন্ন ক্যাটাগরির বাচ্চা এখানে পাওয়া যায়। আপনারা কিনে বাস যোগাযোগে আপনাদের গন্তব্যস্থানে পৌঁছে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। এই দেখুন অনেক ফ্যাসিলিটির বাচ্চা, এই যে অনেক বাচ্চা। এই যে এটা হচ্ছে বাচ্চার মালিক। বাচ্চাগুলো খুবই ভালো বাচ্চা, এই যে হাই ফ্যাসিলিটির বাচ্চা একদম। তারপরে ক্রস বিটেরও কিছু বাচ্চা আছে, এই যে ক্রস বিটের বাচ্চাগুলো আছে, এই যে লোকাল বাচ্চা, ক্রস বিটের বাচ্চা। এক কথায় এখানে মা ছাগল থেকে শুরু করে নিয়ে মা ছাগল, তারপর বড় খাসি, বড় পাঠা, ছোট পাঠা, বাচ্চা পাঠা, এভরিথিং, এগুলো সব কিছু পাওয়া যায় এখানে। এভরিথিং, সব ধরনের ছাগল পাওয়া যায়। আপনারা আসবেন, এসে কিনবেন, কোনো সমস্যা নেই। অবশ্যই বাজারে আসার পরে দাম দর করে ছাগল কেনার চেষ্টা করবেন। এই যে যেহেতু আমাদের নাটোরের জেলা ভিত্তিক কাউন্টার আছে, এখান থেকে আপনার ছাগল নিয়ে যাওয়ার কোনো প্রবলেম নেই। বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছাগল নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে প্রচুর পরিমাণ বাচ্চা আমদানি, ভ্যারাইটি কোয়ালিটির বাচ্চা আছে, এই যে অ্যাভেলেবল হরিয়ানা, তোতা, শিরোহী, এই যে সব ক্যাটাগরির বাচ্চা আছে। এই যে
মানে বড় হলে ভালো।
এই যে
পাটার বাচ্চার দাম 26 করছে।
তোতাপুরি পাঠা বাচ্চা, অনেক ফ্যাসিলিটি বাচ্চা আছে। আর এই যেটা হচ্ছে হাটের চিত্র, এই যেটা হচ্ছে হাটের চিত্র, এটা হচ্ছে হাটের চিত্র। প্রচুর আমদানি, এখানে আসে ছাগল দেখে শুনে কিনলে, দাম দর করে কিনলে ঠকবেন না। প্রচুর পরিমাণ আমদানি বাজারে। তো আসবেন, ছাগলগুলো দেখবেন, দাম দর করবেন, কিনবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। গাড়ির যোগাযোগও ভালো আছে। জাস্ট চিত্রটা দেখা দিলাম, দাম দরের বিষয়টা আপনি এখানে আসবেন, রিয়েলভাবে দেখবেন, দেখে শুনে দাম দর করে ছাগলগুলো কেনার চেষ্টা করবেন। শুধু আমি হাটের চিত্রটা দেখা দিলাম। এই যে, এই যে। তো ঠিক আছে, আমি ভিডিও এই পর্যন্ত রাখলাম। আপনারা অবশ্যই আসবেন নাটোর তেবারিয়া হাটে, এসে ছাগল কেনার চেষ্টা করবেন। কিন্তু বড় ছাগলগুলো কিনে বেচা হয়। এই যে বিভিন্ন ক্যাটাগরির ছাগল আছে, এই যে।